One point three.
One point three one point three একশো বছরের গ্যারান্টি, একশো পার্সেন্ট তামা, একশো পার্সেন্ট ফায়ার প্রুফ, মানে আগুন প্রুফ, আগুন ধরে আমি ফোনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবো।
আচ্ছা,
এক টাকা অগ্রিম দিতে হবে না, জাস্ট আপনার বাসার ঠিকানা দিবেন, হ্যাঁ অ্যাড্রেস দিবেন, নাম্বার দিবেন, ওই ঠিকানা মতো মাল যাবে, তারপরে টাকা দিয়ে মাল নেবেন।
মানে
টু পয়েন্ট জিরো এটার দাম হচ্ছে অনলি বাইশশো টাকা। ফিফটি পার্সেন্ট প্রচারের জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, এবং এটার রেট আছে ছয় হাজার দুইশো টাকা, ওইখান থেকে ডিসকাউন্ট বাদ দিয়ে এখন বর্তমানে তিন হাজার টাকা এটা রেট চলতেছে।
আচ্ছা
দেন এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ আরই গ্রিন, এই কাছে থ্রি আর এম, দাম মাত্র আটত্রিশশো টাকা।
আচ্ছা, গ্রিন hundred percent quality
hundred percent quality ভাই, কোনো রকমের কোনো ভেজাল আমার কাছে পাবেন না। তারা এই ব্র্যান্ডের কেবলগুলো নিতে চান, E P কেবল, শুধু বলবেন ফোন আছে ভাই আমি এই ব্র্যান্ডের ইপি কেবলের এই সাইজটা নিতে চাই, সেভেন ফোর ফোর বলে এটাকে, ঠিক আছে, মেইন লাইনের জন্য এটা সে আট হাজার টাকা প্রাইস।
E P cable. আচ্ছা আচ্ছা আচ্ছা,
চোদ্দো পয়েন্ট ফাইভ আর এম পাবেন হচ্ছে, এটার এটার দাম হচ্ছে আপনার অনলি বারো হাজার পাঁচশো টাকা।
পার। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তাই আমি আবার চলে আসলাম সুন্দরবন ইলেকট্রিক মার্কেটে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে ইলেকট্রিক তার রয়েছে, যা আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। তো আমি আমার ভিডিও স্ক্রিনে একটা কার্ড দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সম্পূর্ণ ইলেকট্রিক পণ্য তারগুলো পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। সকল আইটেমের তারগুলো পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। কেউ যদি ডিলার নিতে চান সেক্ষেত্রেও এখান থেকে আপনারা ডিলার নিতে পারবেন। তো আমি আর সম্পূর্ণ তারের ডিটেলস বিষয়ে কথা বলবো। আর এসবে কিন্তু সম্পূর্ণ ইলেকট্রিক পণ্য ছাড়া কিন্তু অনেক ইলেকট্রিক আইটেমের পণ্যগুলো রয়েছে, যা আজকে আপনাদেরকে দেখাবো। পাশাপাশি আমি আপনার আজকে বিশেষ করে তার দেখাবো, যারা আসলে বাসাবাড়ির জন্য তার নিতে যাচ্ছেন বা ব্যবসা করার জন্য তার নিতে যাচ্ছেন, আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হবে। কারণ আজকের ভিডিওটি দেখলে আপনারা যারা ব্যবসা করবেন তাদের ধারণা কিন্তু অনেক চেঞ্জ হয়ে যাবে, কারণ ব্যবসা করার আপনাদের একটা মন মানসিকতা অন্য তৈরি হয়ে যাবে। তাই আজকে সো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনারা ব্যবসার একটু ধারণা পেয়ে যাবেন। তো এইসবের যে আছে দায়িত্বে মোহাম্মদ সিফাত ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে তো সম্পূর্ণ তারের কালেকশন দেখতে পাচ্ছি আপনাদের এ টু জেড, আর সবসময় কিন্তু তারের কালেকশন দেখি।
জি
আজকে কি কি তারের কালেকশন দেখাবেন আমাদের?
আজকে ভাই বিশেষ করে আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে আপনার ইপি ব্র্যান্ডের উপরে ভিডিও, মানে ইপি ব্র্যান্ডের কেবল।
ইপি ব্র্যান্ড। আচ্ছা
একটু আপনার দর্শক ভাইদেরকে বলে দিচ্ছি, যারা কেবল কিনেন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ, একশো বছরের গ্যারান্টি, এমনকি একশো পার্সেন্ট তামা।
আচ্ছা, তামা। আচ্ছা
হ্যাঁ এমনকি আমি বলে দিচ্ছি, যদি আমার এই কেবলে কোনো রকমের ভেজাল প্রমাণ করতে পারে কোনো দোকানদার ভাই, কোনো কাস্টমার বা কোনো মিস্ত্রি ভাই, ঠিক আছে, তাহলে এক লক্ষ টাকা জরিমানা দিব, এক লক্ষ টাকা জরিমানা।
আচ্ছা, এক লক্ষ টাকা জরিমানা। আচ্ছা
আর দ্বিতীয় কথা হচ্ছে আমার দোকানের নামই হচ্ছে electric point, Sundarban square super market, সাত নম্বর গেটের নিচতলায়।
আচ্ছা
হ্যাঁ সাত নম্বর গেটে এসে আমার ফোন দিলেই আমার লোক যে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা
তো দ্বিতীয় কথা হচ্ছে ভাই, আমার এখানে যেই কেবলগুলা, হ্যাঁ গুণগত মান, কোয়ালিটি আমার এখানে আইসা যাচাই বাছাই করে তারপরে কিনবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
অবশ্যই আপনার প্রত্যেকটা প্রোডাক্টের দাম এমনকি প্রত্যেকটা সাইজ আমি উল্লেখ করে দিব। এখানে কেউ যদি এখানে একটু লুজ তারও চান, এই লুজ তারও আমার থেকে কিনতে পারবেন, হ্যাঁ লুজ তারও কিনতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, মানে বাসা বাড়ির জন্য কেউ যদি লুজ তার কিনতে চায়। আচ্ছা
তো আমার কাছে সকল ধরনের আইটেমের এই সুইচ সকেট থেকে শুরু করে কেবল পাবেন।
আচ্ছা আচ্ছা,
তো এখন দেখেন এখান থেকে শুরু করি। তো আমার কাছে পাবেন হচ্ছে one point three, one point three, one point three একশো বছরের গ্যারান্টি, একশো পার্সেন্ট তামা, একশো পার্সেন্ট ফায়ার প্রুফ, মানে আগুন প্রুফ, আগুন ধরবে না।
One point three. আচ্ছা,
এই ওয়ান পয়েন্ট থ্রি কেবলটার দাম হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
পুরো তামা।
যারা যারা দোকানদার ভাইয়েরা আছেন, ডিলার নিতে চান, এরাও নিতে পারবেন। যারা মানে বাইরে থেকে মাল কিনতে চান, দেশের বাইরে থেকে মাল কিনতে চান যে ভাই আমি ফোনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবো, এক টাকা অগ্রিম দিতে হবে না, জাস্ট আপনার বাসার ঠিকানা দিবেন, হ্যাঁ অ্যাড্রেস দিবেন, নাম্বার দিবেন, ওই ঠিকানা মতো মাল যাবে, তারপরে টাকা দিয়ে মাল নেবেন।
আচ্ছা আচ্ছা, মানে এক টাকা অগ্রিম দিতে হবে না।
এক টাকা ওই অগ্রিম দিতে হবে না। কিন্তু ভাই আপনার যদি মনে করেন মাল লাগবে তাহলে অর্ডারটা করেন, কারণ আপনার একটা মাল পাঠাইতে আমার পাঁচশো টাকা খরচ আছে, এটা তো আপনারা বুঝেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
তো এই বিষয়টা আপনার বুঝেই আপনি মালগুলা কিনবেন।
আচ্ছা,
তো আপনার যেমন এটা হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি, এটার দাম গেল হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা
তারপরে হচ্ছে আপনার এটা হচ্ছে two point zero, red black সব কালার আছে, হ্যাঁ টু পয়েন্ট জিরো, এটার দাম হচ্ছে অনলি বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা বলতে এটার দাম হচ্ছে চৌচল্লিশশো টাকা, সেখান থেকে ডিসকাউন্ট হচ্ছে ফিফটি পার্সেন্ট, আপনার দাম হচ্ছে মাত্র বাইশশো টাকা।
আচ্ছা, মাত্র বাইশশো টাকা। মানে আগেই ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন আপনি।
ফিফটি পার্সেন্ট প্রচারের জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, এমনকি কোনো রকম কোয়ালিটিতে কোনো হেরফের করা হয় নাই, একদম এক এ ক্লাস কোয়ালিটি।
আচ্ছা, হেরফের। আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার এই যে দেখেন two point five, two point five কেবলটি পাচ্ছেন আমাদের কাছে একশো গজ পাকা। এই যে দেখেন এই ব্র্যান্ডের কেবলগুলো পাচ্ছেন হচ্ছে আপনার এই বত্রিশশো টাকার রেট আছিল, কিন্তু তাও আবার কাস্টমারদের রিকোয়েস্টের কারণে এখন কমাই দিয়ে তিন হাজার টাকা করে দিছি, ঠিক আছে?
দুইশো টাকার কম।
দুইশো টাকা করে পার, মানে এটার রেট আছে ছয় হাজার দুইশো টাকা, ওইখান থেকে ডিসকাউন্ট বাদ দিয়ে এখন বর্তমানে তিন হাজার টাকা এটা রেট চলতেছে।
আচ্ছা আচ্ছা
যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন।
আচ্ছা,
তারপরে পাবেন হচ্ছে আপনার আমার কাছে এই one point five R M, one point five R M seven gauge, সাত তার, ঠিক আছে?
one point five R M. আচ্ছা
যদি কেউ ভেজাল প্রমাণ করতে পারেন, যে যদি মনে করেন যে এটার মধ্যে কোনো ভেজাল আছে, এক লাখ টাকা জরিমানা দেবো। এই সেভেন গেজের মালটা হচ্ছে আপনার অনলি ষোলোশো টাকা, মানে one point five R M.
আচ্ছা, one point five R M.
এই পাশে একটু দেখাই দেন, এটা হচ্ছে one point five R E green.
আচ্ছা, গ্রিন আর ই
এই গ্রিন, এই গ্রিন কেবলের দাম হচ্ছে অনলি আপনার পনেরোশো টাকা, পনেরোশো টাকা করে কয়েল, পার কয়েল পনেরোশো টাকা,
পনেরোশো টাকা করে। আচ্ছা, এগুলো সম্পূর্ণ তামা, একশো গজ থাকবে
সম্পূর্ণ তামা, একশো গজ পাকা, এমনকি একশো বছরের গ্যারান্টি পাবেন, কোনো রকমের কোনো ভেজাল নাই।
গ্যারান্টি সহকারে।
তারপরে পাবেন হচ্ছে আমার কাছে three R M, three point zero R M, মানে একটা আপনার পাঁচ টন এসি চালাতে যেটা লাগে বা তিনতলা বিল্ডিংয়ে লাইন দিতে যেটা লাগে সেই কেবল, দাম মাত্র আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, আটত্রিশশো টাকা। আচ্ছা,
কোনো কোম্পানির সাথে কম্পেয়ার করতে যাবেন না, আমারটা আসবেন দেখবেন, যদি ভালো মনে হয় তাহলে টাকাটা কিনে নেবেন। আর যারা বাইরে বৈশা মাল কিনতে চান, এক টাকা অগ্রিম দিতে হবে না, জাস্ট আপনি যদি কেবল নিতে চান আমার ফোন দেন, আমার আপনার নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, আপনার ঠিকানা মতো মাল যাবে, লোক যে ফোন দিয়ে ওখান থেকে টাকা দিয়ে আপনার মালটা কালেক্ট করে নেবেন। জাস্ট
মানে টাকায় না, আপনার মালের কোয়ালিটি দিতে hundred percent কোয়ালিটি।
hundred percent quality ভাই, কোনো রকমের কোনো ভেজাল আমার কাছে পাবেন না, ঠিক আছে?
আচ্ছা,
তারপরে পাবেন হচ্ছে আপনার four point five R M, ঠিক আছে, ফোর পয়েন্ট ফাইভ আর এম এই ব্র্যান্ডটা একটু খেয়াল করবেন, যারা ফোন দিবেন স্ক্রিনের নাম্বারে, যারা এই ব্র্যান্ডের কেবলগুলো নিতে চান, ইপি কেবল, শুধু বলবেন ফোন দিয়ে ভাই আমি এই ব্র্যান্ডের ইপি কেবলের এই সাইজটা নিতে চাই, জাস্ট আপনি ফোন দিয়ে দাম জেনে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
ইপি কেবল। আচ্ছা,
এই ফোর পয়েন্ট ফাইভ আর এম এর দাম হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
বুঝতে পেরেছি। আচ্ছা,
এই four point five R M এর দাম ছয় হাজার পাঁচশো টাকা কেন? এটা দিয়ে একটা আপনার পাঁচতলা বিল্ডিং এর লাইন দিতে পারবেন, পাঁচতলা বিল্ডিং, জি full main line, main line ভাই এগুলা, জি একদম এ গ্রেড কোয়ালিটির মাল এগুলা, ঠিক আছে, প্রত্যেকটা মালই আপনার হাই কোয়ালিটি।
পাঁচতলা বিল্ডিং পুরো full, main main line, main line দিতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে পাবেন এই যে এখানে দেখেন মোটা তারও কিন্তু আমার এখানে আছে, এটা হচ্ছে আপনার সেভেন ফোর ফোর বলে এটাকে, ঠিক আছে, মেইন লাইনের জন্য।
ওরে ভাই অনেক মোটা। আচ্ছা,
এটা সাততলা আটতলা দশতলা বিল্ডিং এর যে লাইন দিতে চান, হ্যাঁ, আপনি সেভেন ফোর ফোর মানে সেভেন জিরো seven zero R M নিতে পারবেন হচ্ছে আপনার মাত্র আট হাজার টাকায়, অনলি আট হাজার টাকা প্রাইস, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, সেভেন জিরো, আট হাজার টাকা। আচ্ছা,
তারপরে পাবেন হচ্ছে আমার কাছে অনেক হেভি তার ভাই এটা, ঠিক আছে, আপনি পাবেন হচ্ছে আমার কাছে চোদ্দো পয়েন্ট ফাইভ আর এম, চোদ্দো পয়েন্ট ফাইভ আর এম পাবেন হচ্ছে, এটার এটার দাম হচ্ছে আপনার অনলি বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকায় পাবেন হচ্ছে আপনার চোদ্দো পয়েন্ট ফাইভ, ঠিক আছে।
ওরে ভাই এ তো অনেক বড়, চোদ্দো পয়েন্ট ফাইভ আর এম, বারো হাজার পাঁচশো টাকা দিয়ে। আচ্ছা
তো এই এই টাইপের যে যারা তার নিয়ে বিজনেস করতে চান, যে ভাই আমি তার নিয়ে বিজনেস করতে চাই, আমার সাথে যোগাযোগ করেন, হ্যাঁ, বিভিন্ন কেবল পাবেন এখানে পাবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে লতা কেবলগুলো পাবেন আপনার হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা, এটা পাবেন হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, তেইশ ছিয়াত্তর তিনশো পঞ্চাশ, চল্লিশ ছিয়াত্তর চারশো পঞ্চাশ, হ্যাঁ।
তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। আচ্ছা
আর হলো কি আপনার এই যে সত্তর ছিয়াত্তর আছে, এটার মধ্যে সত্তর ছিয়াত্তর আছে, সেটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, মানে একশো টাকা ডিফারেন্স।
আচ্ছা, একশো টাকা করে।
এই অ্যাপটি তারগুলো পাবেন হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
আচ্ছা,
এই কালারের কালারিং যে লতাগুলো আছে এগুলো হচ্ছে আপনার অনলি একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা করে। মানে তারের প্রচুর কালেকশন কিন্তু, শুধু তার আর তার।
মানে আমার আমার শোরুমে আসবেন শুধুমাত্র তার নিতে, হ্যাঁ।
আচ্ছা,
আমার এই পাশে দেখেন, এই যে এই পাশে এফটি তার আছে, অনেক হিউজ কোয়ান্টিটি তার আছে।
ওরে ভাই,
এখানে যা দেখতেছেন সব এগুলো মেন লাইনের তার, এগুলো মেন লাইন টানার জন্য তার, ঠিক আছে।
মেন লাইনে তার। আচ্ছা,
যারা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর আরেকটা কথা বলে দিই, যারা ঢাকার বাইরে ডিলার নিতে চাইতেছেন, হ্যাঁ, যারা ইপি ব্র্যান্ডের ডিলার নিতে যাচ্ছেন, এদেরকে একটা কথা বলি যে আপনি সরাসরি ঢাকায় আসবেন, আপনি পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনি ডিলার নিতে পারেন, তাতে কোনো সমস্যা নাই।
যা, আচ্ছা আচ্ছা,
কিন্তু আপনার যদি মনে করেন যে আপনি মফস্বলে বৈশা বিক্রি করতে পারবেন, হ্যাঁ, যদি আপনি কোম্পানিকে একবার দুইবার তিনবার যদি আপনি দেখাইতে পারেন যে না এই কোম্পানির মাল আপনি বিক্রি করতেছেন, কোম্পানি থেকে এক লক্ষ টাকার মাল আপনাকে দেওয়া হবে বিক্রি করার জন্য, তাও আবার আপনি ওখানে বিক্রি করে তারপরে টাকা দিতে পারবেন। কিন্তু এটা প্রথমবারে সম্ভব না, আপনি আসবেন, আপনার সাথে পরিচয় হবে, তারপরে আপনি আইসাই যদি বলেন ভাই এক লাখ টাকার মাল দেন, এটা আমি না, কেউই দিবে না, এটা আপনি বুঝেন।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে তো একটু সময় লাগবেই।
অবশ্যই আমার সাথে আপনি বিজনেস করেন, আপনার যতটুকু সুযোগ সুবিধা লাগে ইনশাল্লাহ আমার কোম্পানি আপনাকে দিবে, ঠিক আছে।
আচ্ছা,
তো যারা মাল নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আপনি চলে আসতে পারেন।
যেহেতু আপনাদের এখানে সম্পূর্ণ ইলেকট্রিক তার আর আপনারা নিজেরাই কোম্পানি, মানে আপনাদের তারা যে একটা ছাড় পাচ্ছে বা ডিলার নিতে পারছে, এটা কিন্তু অন্য দোকান কোথাও এই ডিলারটা পাবে না।
ভাই আমার দেখেন এই যে এখানে পাওয়ার কেবলের ছবি দেওয়া আছে, মানে সব আইটেমের কেবল।
বিশাল মোটা মোটা।
আমার দোকানের নামটা একটু খেয়াল করে দেখেন, ইলেকট্রিক পয়েন্ট, ঠিক আছে।
হ্যাঁ, ইলেকট্রিক পয়েন্ট।
এই যে আমার তারের লোগোই দেওয়া আছে এখানে, ঠিক আছে।
আচ্ছা, E P cable।
Sundarban square super market, হ্যাঁ, চুয়ান্ন বাই এক নম্বর হচ্ছে আমার দোকান, হ্যাঁ, এই যে সাত নং গেটের নিচতলা, ঠিক আছে।
আচ্ছা,
একটু খেয়াল করে দেখেন, যারা মাল নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া আমার সাথে যোগাযোগ করে আপনারা আসতে পারেন।
বুঝতে পেরেছি। আচ্ছা,
আজকের ভিডিওটা এই পর্যন্ত রইল। অবশ্যই
যদি কেউ, আচ্ছা ভাই সুদ ভাই, যদি কেউ বাসা বাড়ির জন্য কিছু গ্যাং সুইচ বা এটা সেটা নিতে চায়,
বাসা বাড়ি যারা বাসা, এই দেখেন আমি বলে দিই, যারা এই যে আমার থেকে খুচরা খুচরা তারাও কিন্তু বাসা বাড়ির ভাইরা নিচে, আমি তো বলে দিলাম প্রবাসী ভাইরা যারা বিদেশ থেকে টাকা পয়সা কামাইতে কষ্ট হইতাছে, আপনারা একটা বাসা বাড়ি করছেন অনেক কষ্ট করে, ঠিক আছে, তো এদের জন্য আমি একটা কথা বলে দিই, আমার কেবলগুলো নিয়ে ইউজ করেন, একশো বছরের গ্যারান্টি পাবেন।
আচ্ছা একশো বছরের গ্যারান্টি পাবেন।
জি
আর কেউ যদি বাসা বাড়ির জন্য গ্যাং সুইচ নিতে চায় সেক্ষেত্রে কি নেওয়া সম্ভব আছে কিনা?
আছে।
আচ্ছা
এই ইপি কেবলের পাশাপাশি যত ধরনের গ্যাং সুইচ আপনাদের প্রয়োজন সবগুলো আমার থেকে নিতে পারবেন পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে।
আচ্ছা
দু একটা স্যাম্পল একটু দেখাই দেন।
আচ্ছা
এখানে বিভিন্ন ব্র্যান্ডের এই গ্যাং সুইচগুলো আমার কাছে পাবেন, পাবেন হোল্ডার, ঠিক আছে, হেক্সাগন হোল্ডার পাবেন, এখন অনেক হাই কোয়ালিটি মানের প্রোডাক্টগুলো পাবেন, সাথে সার্কিট ব্রেকার পাবেন পঞ্চাশ পার্সেন্ট গ্যাং সুইচ, জি, এই যে সার্কিট ব্রেকার পাবেন সব ব্র্যান্ডের, হ্যাঁ, এই সুপার স্টারের সার্কিট ব্রেকার পাবেন।
আচ্ছা, এই গ্যাং সুইচগুলো কত পার্সেন্ট দিচ্ছেন? পঞ্চাশ পার্সেন্ট। আচ্ছা, মানে যারা বাসা বাড়ির জন্য নিতে চাচ্ছে তারাও এইগুলো নিতে পারবে আর কি।
অবশ্যই যারা বাসা বাড়ি ব্যবসা বাণিজ্য যে কোনো কাজের জন্য আপনারা নিতে চান আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
আচ্ছা,
আর বিশেষ করে আমি তো বলেই দিছি বারবার যে আমার হচ্ছে ইপি ব্র্যান্ড, হ্যাঁ, কেবলটা হচ্ছে ইপি ব্র্যান্ড, হ্যাঁ, এই ব্র্যান্ডের তার নেবেন আপনি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
ইপি কেবল। আচ্ছা
যদি না দেই আপনি আইসা বলে যান যে ভাই পঞ্চাশ, ডিলারও পাবেন, হ্যাঁ
আচ্ছা, কেউ যদি ডিলার নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবে। আর কেউ যদি এই গ্যাং সুইচগুলো নিতে চান সেক্ষেত্রেও পঞ্চাশ পার্সেন্ট আপনারা ডিসকাউন্ট ডিসকাউন্ট দিবেন, পঞ্চাশ পার্সেন্ট যে কোনো ব্র্যান্ড।
জি, যে কোনো ব্র্যান্ডে পঞ্চাশ পার্সেন্ট।
আচ্ছা, পাশাপাশি ইলেকট্রিক পণ্য কিন্তু আপনারা এখানে gang switch, socket holder, tester সবগুলো কিন্তু এ টু জেড পেয়ে যাবেন। তো অবশ্যই আসলে এই দোকানে কিন্তু আপনারা সর্বপ্রথম কিন্তু মূল আকর্ষণ হলো তার ইপি কেবল, ওনাদের নিজস্ব ব্র্যান্ড, নিজস্ব প্রোডাক্ট, ওনা আপনারা চাইলে ডিলারও নিতে পারবেন। আর বাসাবাড়ির জন্য চাইলে লুজ তারও কিন্তু আছে, তারও নিতে পারবেন। পাশাপাশি কিন্তু লাইট আছে, যে বাসাবাড়ির জন্য যদি কেউ লাইট নিতে চান ট্রান্সট্র্যাকের বা বিভিন্ন ব্র্যান্ডের সকল আইটেম লাইটগুলো পাবেন। কেউ যদি আইপিএসের তারগুলো নিতে চান সেক্ষেত্রেও কিন্তু সম্পূর্ণ তারগুলো কিন্তু এ টু জেড পেয়ে যাবেন, এবং কি সম্পূর্ণ ব্র্যান্ডগুলো যত ব্র্যান্ড আছে ওনাদের কাছে পেয়ে যাবেন। তাই সিফাত ভাই, আজকের জন্য বিদায় নিতে চাচ্ছি, নেক্সট অ্যাক্টিভিটিতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।